আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আপনি দেখছেন Voice of Ayaat, যেখানে আমরা কুরআনের আলোয় জীবন দেখার চেষ্টা করি। আজ আমরা এসেছি এক অলৌকিক বার্তার সূরায়, সূরা ইউনুস। এটি কেবল একটি নবীর গল্প নয়, বরং পুরো মানবজাতির জন্য আলোকবর্তিকা। উজ্জ্বল তারা সূরা ইউনুস। সংক্ষিপ্ত পরিচিতি। নাম ইউনুস। নাজিলের স্থান মক্কা। আয়াত সংখ্যা একশো নয়। সূরা নম্বর দশ। প্রধান বিষয় তাওহিদ, রিসালাত ও আখিরাত। খোলা বই সূরা নাজিলের প্রেক্ষাপট। এই সূরাটি মক্কার এক সংকটময় মুহূর্তে অবতীর্ণ হয়। নবী মুহাম্মদ যখন নিজের জাতিকে এক আল্লাহর পথে আহ্বান করছিলেন, তখন তাকে অবিশ্বাস, কটাক্ষ ও নির্যাতনের সম্মুখীন হতে হয়েছিল। এমন সময়ে ইউনুস আলাইহি ওয়াসাল্লাম এর কাহিনী স্মরণ করিয়ে দিয়ে আল্লাহ নবীজিকে ও তার অনুসারীদের ধৈর্য ধরার আহ্বান জানান। মোমবাতি গুরুত্বপূর্ণ আয়াত ও ব্যাখ্যা। আয়াত সাতান্ন। হে মানবজাতি, তোমাদের কাছে তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে এক উপদেশ, অন্তরের অসুখের আরোগ্য, হিদায়াত ও মুমিনদের জন্য রহমত এসেছে। ডানদিকের তীর ব্যাখ্যা। কুরআন শুধু ধর্মীয় বই নয়, এটি আত্মার চিকিৎসা, জীবনের দিশা। আয়াত একষট্টি। তুমি যে কোনো অবস্থায় থাকো, কোনো আয়াত পাঠ করো, মানুষের যা কিছু করে, সবকিছুই আমি দেখি। ডানদিকের তীর ব্যাখ্যা। আল্লাহর জ্ঞান সীমাহীন, প্রত্যেক মুমিনের প্রতিটি কাজ তিনি অবগত। এটি আমাদের আত্মনিয়ন্ত্রণ ও আত্মবিশ্বাসের অনুপ্রেরণা। ড্যাশ ড্যাশ ড্যাশ। আয়াত একাশি। আল্লাহ ফাসাদ সৃষ্টিকারীদের কার্যকে সমর্থন করেন না। ডানদিকের তীর ব্যাখ্যা। সমাজে যারা অন্যায় ও বিভ্রান্তি ছড়ায়, তাদের পথ রুদ্ধ হয়। এই আয়াত আমাদের সমাজ গঠনের নৈতিক শিক্ষা দেয়। ডিএনএ বিজ্ঞান ও সূরা ইউনুস। মাইক্রোস্কোপ। এই সূরায় মুসা আলাইহি ওয়াসাল্লাম ও ফেরাউনের কাহিনীতে উল্লেখ রয়েছে, ফেরাউন যখন ডুবে যাচ্ছিল, তখন সে ঈমান আনার ঘোষণা দেয়। তখন আল্লাহ বলেন, আজ আমি তোমার দেহকে রক্ষা করব যেন তুমি তোমার পরে আসা লোকদের জন্য নিদর্শন হয়ে থাকো। নীল বই সূরা ইউনুস আয়াত বিরানব্বই। ডানদিকের তীর আঠারোশো আটানব্বই সালে মিশরে মামা রামসেস এর মৃতদেহ আবিষ্কৃত হয়, যার শরীরে পানিতে ডুবে মৃত্যুর লক্ষণ বিদ্যমান। বাদিকে হেলানো আতস কাচ। এটি কুরআনের ঐতিহাসিক সত্যের প্রমাণ হিসেবে বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকেও বিবেচিত। পায়রা দৈনন্দিন জীবনে সূরাটি আমাদের কি শিক্ষা দেয়? সাদা চেক মার্ক বোতাম ধৈর্য। ইউনুস আলাইহি ওয়াসাল্লাম যেমন ত্যাগ করেছিলেন নিজের কওম, আবার ফিরে এসে তাওবা করে আল্লাহর রহমত লাভ করেন, তেমনি আমাদেরও আল্লাহর উপর ভরসা রাখতে হবে।
সাদা চেক মার্ক বোতাম দেওয়া, আল্লাহর বার্তা কখনো চাপিয়ে দেওয়া নয়, বরং মমতা, যুক্তি ও ধৈর্যের মাধ্যমে প্রচার করতে হয়। সাদা চেক মার্ক বোতাম সচেতনতা, ফেরাউনের গল্প আমাদের শেখায়, শেষ মুহূর্তের ঈমান আল্লাহ গ্রহণ করেন না। সাদা চেক মার্ক বোতাম আত্মবিশ্বাস, যখন আল্লাহ আমাদের সঙ্গে থাকেন, তখন মানুষ ও দুনিয়ার ভয় আমাদের আটকে রাখতে পারে না। পুষ্পিন শেষ কথা, সূরা ইউনুস হল ঈমানের পরীক্ষা, দাওয়ার কৌশল এবং আল্লাহর রহমতের এক বিস্ময়কর চিত্র। ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী। আপনার জীবনে যদি আপনি কখনো হতাশ হন, দুশ্চিন্তায় পড়েন, এই সূরাটি পড়ুন। আল্লাহ আপনাকে পথ দেখাবেন ইনশাআল্লাহ। পুষ্পিন চ্যানেল নাম Voice of Ayaat. Pushpin video, সূরা ইউনুস ধৈর্য ও তাওবার কাহিনী। দুটি দেখুন আরও ভিডিও। ডানদিকের তীর সূরা বাকারার অলৌকিক বার্তা। ডানদিকের তীর সূরা ফাতিহা, জীবন ববলের সূচনা। ডানদিকের তীর সূরা ইউসুফ, দুঃখ থেকে সম্মান। ভালো করেছ লাইক দিন, শেয়ার করুন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পায়রা আল্লাহ আমাদের সবাইকে হেদায়াত দিন। আমিন।